বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে সবসময় চেষ্টা করি ইউরোপ হোক, মধ্যপ্রাচ্য হোক অথবা রাশিয়া হোক, আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে দক্ষ করে দক্ষ কাজে পাঠানোর এবং অদক্ষ কর্মী যারা আছেন তাদেরকেও দক্ষ কাজে দক্ষ হয়ে বিদেশ যাওয়ার। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনারা দেখেছেন বিগত ভিডিওতে আমরা রাশিয়ার একটি গ্রুপ ফ্লাইট করেছি যারা সুইং অপারেটর, অর্থাৎ আমাদের দেশে বাংলাদেশে প্রচুর দক্ষ গার্মেন্টস শ্রমিক রয়েছেন যারা সুইং অপারেটর হিসেবে ভালো, যারা কাটিং মাস্টার হিসেবে ভালো, তারা এই মুহূর্তে রাশিয়ার মতো একটি দেশে এই স্মার্ট স্যালারিতে আবেদন করতে পারবেন যারা কাজ জানেন, যারা লেখাপড়া জানেন। অর্থাৎ লেখাপড়া এবং কাজের গুরুত্বটা এখানে এত বেশি যে একজন কর্মী একটি ফ্যাক্টরিতে যাবে কিন্তু ওই বিষয়ে সে কাজ না জেনে যাবে, তাহলে আমার চাইতে ওই কর্মী বেশি সেখানে প্রবলেম ফেস করতে হবে। তাই যারা নিয়মিত গার্মেন্টসে জব করছেন, কাজ করছেন, পূর্ব অভিজ্ঞতা আছে, তারা রাশিয়ার গার্মেন্টস ফ্যাক্টরিতে আবেদন করবেন। এবং যারা কাজ জানেন না, যদি আপনার প্রতি আপনার কনফিডেন্স থাকে যে এই কাজটি আমি সুইং অপারেটর হিসেবে নিজেকে 15 দিনের মধ্যে প্রস্তুত করতে পারবো, যেহেতু এটা কোনো জটিল সমস্যা না, খুব সহজেই সুইং অপারেটরে একটি কর্মী চাইলে 15 দিনের মধ্যে নিজেকে একজন সুইং অপারেটর হিসাবে দক্ষতার পরিচয় দিতে পারে, তারাও আবেদন করতে পারবেন। তবে একজন কর্মীর জন্য ম্যান্ডেটরি বিষয় হচ্ছে যে আপনি যে কাজটা করবেন, যে কাজটা ওই দেশের ম্যানেজমেন্ট আপনাকে সুন্দর করে প্রেজেন্টেশন করে বুঝিয়ে দিবে, যদি সেই কাজটি সেই দেশের ভাষায় আপনি না বোঝেন তাহলে আপনি কী করে কাজ করবেন। অর্থাৎ আমরা যখন কর্মীদের এখানে রাশিয়া এম্বাসিতে ফাইল জমা করাই, বিগত যে কর্মীগুলো আমরা 6 মাসের সময় নিয়ে জমা নিয়েছিলাম, আমরা যাদেরকে VISA করে ম্যান পাওয়ার করে ফ্লাইট করেছি, কর্মীরা আমাদের যা কথা বা চুক্তি ছিল তার চাইতেও অনেক ভালো আছে বা ভালো থাকবে, এটা অলরেডি কর্মীরা আমাদেরকে উক্ত কোম্পানিতে জয়েন করে অলরেডি আমাদেরকে ভিডিও পাঠিয়ে দিয়েছে। কর্মীরা আমাদের চাহিদার চাইতে, আমাদের বলার চাইতে তাদের ডিমান্ডটা এবং তাদের আশাটা অনেক বেটার পেয়েছে। তাই তখনই একজন কর্মী আশা এবং তার স্বপ্ন সফল হবে যখন একজন কর্মী এবং এজেন্সি যথার্থ কথা এবং কাজের সাথে দুটোই ভালো মিল থাকবে। অর্থাৎ একজন কর্মী, অদক্ষ কর্মী আপনি দক্ষ বলে পাঠিয়েছেন, সে দক্ষতার দও জানেন না, তার সেই কাজে না যাওয়াটাই উত্তম। অর্থাৎ যারা সুইং অপারেটরে জানেন তারা ভালো স্যালারি, স্মার্ট স্যালারি দেশে যেমন পাচ্ছেন তার চাইতে অনেক বেটার স্যালারি সেখানে পাবেন যদি আপনার দক্ষতা থাকে। 65,000 টাকা মিনিমাম স্যালারি হয়ে থাকে। থাকা, খাওয়া, ট্রান্সপোর্ট, মেডিকেল সব কিছু কোম্পানি বহন করে। কোম্পানি কী কী ফ্যাসিলিটিস দিচ্ছে, কী খাবার দিচ্ছে, বিগত ফ্লাইটের রাশের ভিডিওতে আমি দিয়েছি। নেক্সট উইকে যারা VISA পান নাই এর মধ্যেও আবার ফ্লাইটের সময় তাদের আমরা আবার আরেকটি ভিডিও দিব। অর্থাৎ এই কর্মীগুলো সেম ফ্যাক্টরিতে যাবে। এর বাইরে অন্য অন্য যে ফ্যাক্টরিগুলোতে আমাদের ডিমান্ড রয়েছে, গার্মেন্টসেরই ম্যাক্সিমাম ডিমান্ড, সহজ সময়ে, অল্প সময়ে, দ্রুত সময় হওয়ায় অন্যান্য ফ্যাক্টরিগুলো VISA হচ্ছে, তবে সবচেয়ে বেশি দ্রুত সময় VISA হচ্ছে এই মুহূর্তে সুইং অপারেটরে যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে যাচ্ছেন, কারণ সবচেয়ে বেশি ডিমান্ড ওই দেশে এটি। এর পাশাপাশি যারা যাচ্ছেন তারা warehouse, packaging factory, furniture factory, sofa making factory, এগুলোতেও কাজ হচ্ছে, তবে এগুলো একটু স্লো গতিতে হচ্ছে। তাই আমরা 6 মাসের সময় নিয়েই ফাইলগুলোকে জমায় নিচ্ছি। এখন কোনো ক্রমে আপনার ফাইলটি 3 মাসে কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলে চলে যেতে পারবেন। এটা ছিল রাশিয়ার জন্য সর্বশেষ আপডেট। যারা রাশিয়া যাবেন, ইউরোপ যেতে পারছেন না, হতাশায় ভুগছেন, আপনাকে কনফার্ম একটি ভালো দেশে ইউরোপের ফ্লেভার নিয়ে স্মার্ট একটা স্যালারিতে বিভিন্ন ফ্যাক্টরি জবে যাওয়ার জন্য যারা মানসিকভাবে প্রস্তুতি আছেন তারা আপাতত রাশিয়াতে আবেদন করতে পারেন। যে ডিমান্ডগুলো নিয়ে আমরা কাজ করছি, ফ্লাইট দিচ্ছি, চলমান ফ্লাইট দিতে থাকবো, নতুন নতুন ডিমান্ড নিয়ে আমরা কথা বলবো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা আমি বলে দিচ্ছি, রাশিয়া যেহেতু শীত প্রধান দেশ, যে এজেন্সি থেকেই যাবেন, যার মাধ্যমেই যাবেন, চেষ্টা করবেন ইনসাইড ওয়ার্কিংগুলোতে যাওয়ার জন্য। কারণ আমাদের দেশের ওয়েদারের সাথে আমরা অভ্যস্ত, সেই দেশে গিয়ে যখন অতি শীত পড়ে, অতি শীতে আমরা কোনো আমাদের দেশের মানুষগুলো কাতর হয়ে যায়। তাই চেষ্টা করবেন সবসময় ইনসাইডের ভিসাগুলো, অর্থাৎ এরকম ফ্যাক্টরি ভিসাগুলো, কারণ ফ্যাক্টরিগুলোতে ম্যাক্সিমামই সেখানে শীতাতপ নিয়ন্ত্রিত, অর্থাৎ তাপ নিয়ন্ত্রণের জন্য হিটার থাকে এবং সেগুলোকে সঠিকভাবে আমাদের দেশের কর্মীরা গিয়ে সেখানে রিল্যাক্সভাবে কাজ করতে পারে। কিন্তু আউটসাইড ডিউটি হলে আমাদের কর্মীদের জন্য, আমাদের দেশের প্রবাসীদের জন্য অত্যন্ত কষ্টকর ব্যাপার হয়। এটা সর্বশেষ রাশিয়ার জন্য আপডেট ছিল। যে ডিমান্ডগুলো আমাদের কাছে এই মুহূর্তে চলমান আছে, আমরা এই ডিমান্ডের ভিত্তিতে কর্মীদের ফাইল জমা নিচ্ছি এবং আশা করব নির্ধারিত সময়ের মধ্যেই কর্মীদেরকে ডিমান্ডগুলো ফুলফিল করে নিজ হাতে নিজের ফাইলটি রাশিয়া এম্বাসিতে জমা করে নিজের সফলতা নিয়ে নিজে ঘরে ফিরতে পারবেন, যদি আপনার মধ্যে চলমান যোগ্যতাটাই থাকে। ধন্যবাদ সকলকে। আবারও রাশিয়ার ব্যাপারে বিশেষ আপডেট আসলে, বিশেষ কোনো তথ্য আসলে হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ।